হয়ে গেল কাজ, হয়ে গেল কাজ।
وحده والصلاة والسلام على من لا نبي بعد، أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يوم تشهد عليهم ألسنتهم وأيديهم وأرجلهم بما كانوا يعملون. উপস্থিত আজকের সভার সুযোগ্য সভাপতি মহাশয়, আমার সম্মুখে বসে থাকা ছোট ও বড় শ্রেণী ভাই সকল, আজ উক্ত আঞ্জুমানে আমার আলোচ্য বিষয় হচ্ছে পরম ও সার্বভৌম পর্যবেক্ষণ নীতি। আমরা সকলে এ বিষয়ে অবগত আছি, এটা জানি যে এই পৃথিবীর বুকে মানব জাতি আগমনের অব্যবহিত পরে পরই, অর্থাৎ হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পুত্রের মাধ্যমে এই পৃথিবীর বুকে ফিতনা, ফাসাদ, হত্যা ও অপরাধের প্রবণতার সংখ্যা বা অপরাধের ধারাবাহিকতা শুরু হয়েছে। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের এক পুত্রের দ্বারা অপর পুত্রের হত্যার মাধ্যমে ভ্রাতৃহত্যার এই ধারাবাহিকতা পৃথিবীর বুকে এখনো বিদ্যমান, এখনো চলছে। তারা যে শুরু করে গেছে এই হত্যার ধারাবাহিকতা এখনো এই পৃথিবীর বুকে চলমান। শুধু তাই নয়, এই যে তারা ধারাবাহিকতা রেখে গেছে, এই হত্যার নিষ্ঠুরতা এবং এর বীভৎসতা এতটাই অমানসিক যে একজন রক্ত মাংসের মানুষ হিসাবে এগুলো বর্ণনা ও কল্পনার অতীত। অথচ কিছু নির্দয় এমন কিছু রয়েছে যারা হিংস্র নরপিশাচগুলো, যারা এই সমস্ত হত্যালীলা চালিয়ে যাচ্ছে নির্দ্বিধায়, অবাধে, অবলীলায়। আর এই সমস্ত হত্যালীলা চালানো হচ্ছে কারোর বেশভূষা, কারোর ভাষাগত ভিন্নতা, কারোর দারিদ্রতা এবং বিভিন্ন বর্ণ বৈষম্যের কারণে। এই সমস্ত হত্যালীলা চালানো হচ্ছে এইরকম কারোর বেশভূষা, বর্ণ বৈষম্যের ভিন্নতার কারণে। অথচ আমরা সকলেই, সারা পৃথিবীর সকল মানুষ কিন্তু একই পিতামাতার সন্তান। পৃথিবীর ক্যালেন্ডার থেকে যত দিন বিয়োজিত হচ্ছে, যত দিন অতিবাহিত হচ্ছে, এই সমস্ত অপরাধ, লাঞ্ছনা বা এই সমস্ত হত্যাকাণ্ডের ধারাবাহিকতা, প্রবণতা ক্রমান্বয়ে বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে। এবং এর গ্রাফ ক্রমশ ঊর্ধ্বমুখী হয়ে যাচ্ছে এবং এর প্রবণতা এতটাই বেড়ে যাচ্ছে সমাজের মধ্যে, শুধু হত্যালীলায় নয়, বরং তার সাথে রয়েছে চুরি, ডাকাতি, ছিনতাই, দাগাবাজি, রাহাজানি, ব্যাংক জালিয়াতি, এটিএম জালিয়াতি, সুদ, ঘুষ, জিনা, ধর্ষণ, ইভটিজিং, ব্ল্যাকমেলিং, সন্ত্রাসী কর্মকাণ্ড, দুর্নীতি, তারপরে পণ প্রথা, পিতামাতার সাথে দুর্ব্যবহার, কত শত অপরাধ এই জমিনের বুকে প্রতিটা মুহূর্তে প্রতিটা ক্ষণে যে ঘটে চলেছে তার তালিকার কোনো সীমা সংখ্যা নেই। আর এই সমস্ত পাপগুলো ঘটে যাচ্ছে কিসের দুর্বলতার কারণে। কিন্তু বড় আশার কথা হচ্ছে যে এই সমস্ত অপরাধগুলিকে দমন করার জন্য, এই সমস্ত অপরাধগুলিকে মেটানোর জন্য প্রত্যেক দেশ, জাতি বা বিভিন্ন জায়গাতে প্রত্যেক দেশ তার প্রশাসন অনুপাতে, আইন অনুপাতে এই সমস্ত যে পাপের ধারাবাহিকতা রয়েছে, এই সমস্ত যে অপরাধের ধারাবাহিকতা রয়েছে, খুন খারাপির যে জিনিসটা, পাপগুলো রয়েছে, এইগুলো দমন করার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। কিন্তু দুঃখজনকভাবে বলতে হচ্ছে যে কিছু আন্তর্জাতিক সংস্থা রিপোর্ট সমূহে জানা যাচ্ছে যে এই সমস্ত অপরাধ আস্তে আস্তে ধীরে ধীরে এই অপরাধের গ্রাফ ক্রমশ ঊর্ধ্বমুখী বেড়েই চলেছে। যাই হোক, তো এই সমস্ত অপরাধগুলিকে দমন করার জন্য প্রত্যেক দেশে তার কিছু কিছু ডিপার্টমেন্ট বা সংস্থা রয়েছে, ডিপার্টমেন্ট বা সংস্থা রয়েছে। এই সমস্ত পাপগুলিকে দমন করার জন্য বা মনিটরিং করার জন্য প্রত্যেক দেশে তার আইন অনুপাতে কিছু কমন সংস্থা বা ডিপার্টমেন্ট রয়েছে। যেমন সব থেকে বড় ডিপার্টমেন্ট হচ্ছে পুলিশ ডিপার্টমেন্ট এবং বিভিন্ন ইনভেস্টিগেশন এজেন্সি যেমন সিআইডি, সিবিআই, এনআইএ, সিআইএ, আরডব্লিউ, এসব বিভিন্ন সংস্থার মাধ্যমে, বিভিন্ন আইন কার্যের মাধ্যমে এই সমস্ত অপরাধগুলিকে দমন করার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। কিন্তু যেই হেতু এই সমস্ত সংস্থাগুলি, সেটা সিআইডি হোক, পুলিশ ডিপার্টমেন্ট হোক, আর যেই ডিপার্টমেন্ট হোক না কেন, যেই হেতু এই সংস্থাগুলি মানব দ্বারা রচিত, মানুষ দ্বারা প্রণীত, যেহেতু মানুষের তৈরি আইন দ্বারা পরিচালিত হয়, সেই হেতু নিখুঁতভাবে এই সমস্ত বিচার কার্য পর্যবেক্ষণ করা বা এই সমস্ত বিচার কার্য পরিচালনা করা অসম্ভব। এটা কখনোই সম্ভব নয়। কারণ মানুষের দৃষ্টি শক্তি, মানুষের শ্রবণ শক্তি, মানুষের চিন্তা শক্তি, সমস্ত কিছু একটা সীমার মধ্যে রয়েছে। এই সমস্ত কিছুর একটা লিমিটেশন রয়েছে। কারণ একটা নির্দিষ্ট সীমার পরে কিন্তু মানুষ অসহায়, একটা নির্দিষ্ট সীমা অতিক্রম হয়ে গেলে মানুষ দুর্বল হয়ে পড়ে। অতএব মানুষ যে কোনো দিক থেকে হোক না কেন একটা লিমিটেশনের মধ্যে রয়েছে।
কিন্তু দেখা যাচ্ছে যে এই সমস্ত বিচার কার্য যারা হাতে নিয়ে চালাচ্ছে, এই সমস্ত সংস্থা যাদের হাতে রয়েছে, যারা পরিচালনা করছে দেশের আইন কার্য, আইন প্রশাসন যারা পরিচালনা করছে, দেখা যাচ্ছে আজকে বর্তমান সমাজে এই আইনের রূপটা বদলে গেছে। কিভাবে, কিরকম? যেভাবে বর্তমান সমাজে একটা গরিব, একটা অসহায়, একটা সাধারণ মানুষের প্রতি করা হয়, একটা গরিব অসহায় সাধারণ মানুষের প্রতি তাদেরকে আইনের আওতাভুক্ত আনা হয়, যদিও সে নির্দোষ তবুও তাকে দোষী সাব্যস্ত করা হয়। আর অপরদিকে দেখা যাচ্ছে যে একজন প্রভাবশালী ব্যক্তি, একজন ধনাঢ্যশালী ব্যক্তি, একজন বিত্তশালী ব্যক্তি, তার ওই ক্ষমতার প্রভাবে, তার ওই টাকা পয়সার প্রভাবে দেখা যায় শত পাপ করলেও, হাজার পাপ করলেও তার শত ভুল মাফ হয়ে যায়, তার হাজার পাপকে মার্জনা করে দেওয়া হয় এই আইনের মাধ্যমে। এই হচ্ছে দেশের পরিস্থিতি, এই হচ্ছে বর্তমান আইন প্রশাসনের পরিস্থিতি। যাই হোক, এটা গেল মানুষের দুর্বলতা, মানবীয় দৈনিক আইনের দুর্বলতা। এই কারণে, এই একটাই কারণে বর্তমান সমাজে এই সমস্ত সুদ, ঘুষ, জেনা, ধর্ষণ, ইভটিজিং, ব্ল্যাকমেইল, দুর্নীতি কর্মকাণ্ড যত যা কিছু অপরাধ রয়েছে, এই সমস্ত অপরাধের প্রবণতা ক্রমান্বয়ে বৃদ্ধি পাচ্ছে। এর একটাই কারণ হলো এই যে আমাদের দুর্বলতা, আইন প্রশাসনের রূপটা আজকে পাল্টে ফেলেছে। আজকে আমরা ন্যায় সঙ্গতভাবে কেউ বিচার করি না। মোট কথা, এই বিচারই তো মুশরিক কাফেরদের হাতে চলে গেছে, মুসলিমদের হাত থেকে ছিনিয়ে নেওয়া হয়েছে এই বিচার, যার কারণে বর্তমান সমাজ থেকে এই সমস্ত অপরাধ মিটছে না, বরং এটা গ্রাফ ক্রমশ ঊর্ধ্বমুখী বেড়েই চলেছে, বেড়েই চলেছে। যাই হোক, এটা গেল মানবীয় দুর্বলতা বা সীমাবদ্ধতার কথা। এইবার আসি যান্ত্রিকতার কথা। বর্তমান সমাজে আমরা যে জেনারেশনের মধ্যে পার করছি, এই জেনারেশনটা অনেকটা যান্ত্রিক সভ্যতার মধ্য দিয়ে পার করছি। আমরা বর্তমানে যান্ত্রিক সভ্যতার মধ্য দিয়ে পার করছি। আমরা মানুষ, আমরা বর্তমান সমাজে, বর্তমান জেনারেশনে অনেকাংশই নির্ভরশীল হয়ে পড়েছে কিসের প্রতি? সায়েন্স, টেকনোলজি, প্রযুক্তির প্রতি। এই প্রযুক্তি, সায়েন্স, টেকনোলজির ওপর আজকে মানুষ অনেকাংশ নির্ভরশীল। এমনকি শুধু আমরাই নয়, যে কোনো দিক থেকে, এমনকি আইন কার্যের দিক থেকেও, আইন প্রশাসনের দিক থেকেও অনেকটাই নির্ভরশীল হয়ে পড়েছে এই প্রযুক্তির ওপর। কিরকম প্রযুক্তি? যেমন রয়েছে GPS tracking system, mobile tower location tracking system, biometric process, CCTV surveillance এবং স্কাই ক্যামেরা। এই যে বিভিন্ন প্রযুক্তিগুলো রয়েছে, এই যে বিভিন্ন টেকনোলজিগুলো রয়েছে, বর্তমান পরিস্থিতি জেনারেশনে এই সমস্ত টেকনোলজিকে ব্যবহার করে, এই সমস্ত প্রযুক্তিকে ব্যবহার করে আজকে সরকার আইন কার্য পরিচালনা করছে এর মাধ্যমে।
কিন্তু এটারও একটা সীমাবদ্ধতা রয়েছে, এটাও একটা সীমাবদ্ধতা রয়েছে। তার প্রথম কারণ হচ্ছে এগুলো মানব দ্বারাই রচিত বা মানুষের দ্বারাই তৈরি। দ্বিতীয় কারণ হচ্ছে এই সমস্ত টেকনোলজিগুলো নির্দিষ্ট একটা রেঞ্জের মধ্যে কাজ করে। তৃতীয়ত কারণ হচ্ছে যান্ত্রিক ত্রুটি বা প্রতিকূলতার কারণে এই সমস্ত যান্ত্রিকতা বা এই সমস্ত যন্ত্রগুলো কি করে তার কার্যক্ষমতা হ্রাস পায় বা কার্যক্ষমতায় লোপ পায়, যার কারণে এগুলোর একটা সীমাবদ্ধতা রয়েছে। এবং এই প্রযুক্তি টেকনোলজির মাধ্যমেও কিন্তু সুসম্পূর্ণরূপে সঠিকভাবে কোনো বিচার কার্য করা সম্ভব নয়। এগুলো নির্দিষ্ট একটা সীমা রয়েছে বা এগুলো একদম পরম বা সার্বভৌম বা অ্যাবসলিউট নয়, বরং এগুলোর একটা সীমাবদ্ধতা রয়েছে। এইবার আসা যাক মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলার মনিটরিং সিস্টেম নিয়ে। আমরা এতক্ষণ শুনলাম মানুষের তৈরি মনিটরিং সিস্টেম, প্রযুক্তিগত মনিটরিং সিস্টেম, আর মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলার মনিটরিং সিস্টেম নিয়ে একটু জেনে নিই। মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা তিনি বলছেন, ইয়াউমা তাশহাদু আলাইহিম আলসিনাতুহুম ওয়া আইদিহিম ওয়া আরজুলুহুম বিমা কানু ইয়ামালুন। ইয়াউমা তাশহাদু, সেদিন সাক্ষ্য দেবে, আলাইহিম তোমাদের বিরুদ্ধে। কে কে আমাদের বিরুদ্ধে সাক্ষ্য দেবে সেই দিন? ইয়াউমা তাশহাদু আলাইহিম আলসিনাতুহুম, তোমাদের নিজেদের জবান, তোমাদের নিজেদের জিহ্বা, ওয়া আইদিহিম এবং তোমাদের হাত, ওয়া আরজুলুহুম এবং তোমাদের পা, বিমা কানু ইয়ামালুন, তোমরা যা কিছু করছো এই সমস্ত কিছু মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রযুক্তি তথা সিসিটিভি সার্ভেলিয়েন্স যে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা রয়েছে, মহান আল্লাহ তাআলার যে মনিটরিং সিস্টেম রয়েছে, এগুলো সব রেকর্ড করছে। বরং মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা সেদিন যদি আমরা মিথ্যা কথা বলি আল্লাহর সামনে, তবুও আল্লাহ আমাদের জবানকে বন্ধ করে দিয়ে এই হাতের মাধ্যমে কথা বলিয়ে দেবেন। তারপরে মহান আল্লাহ তাবারক তাআলা এই পায়ের মাধ্যমে কথা বলিয়ে দেবে। আমরা হাত, পা, আমাদের অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা যাবতীয় যা কিছু অন্যায় কর্মকাণ্ড করে বেড়াচ্ছি এই পৃথিবীর বুকে, নির্দ্বিধায়, বিনা সংকোচে, অবাধে, অবলীলায় যা কিছু কর্মকাণ্ড করছি, এই সমস্ত কর্মকাণ্ড আল্লাহ তাবারক তাআলা হাত এবং পা এই জবানের দ্বারা সেদিন বের করে নিয়ে আসবে। এটাও কিন্তু অনেকাংশ সায়েন্স এবং টেকনোলজির সাথে সংযুক্ত। কিভাবে? কারণ বর্তমান সমাজে এরকম অনেক জিনিস রয়েছে, অনেক টেস্ট রয়েছে, যে টেস্টের মাধ্যমে যদি কোনো সাক্ষী মিথ্যা কথা বলে, যদি কোনো অপরাধী মিথ্যা কথা বলে, তাহলে তাদের বিভিন্ন ফিঙ্গারপ্রিন্ট টেস্ট এবং আরো বিভিন্ন টেস্টের মাধ্যমে তাদের হাত এবং পা অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা এই সমস্ত তথ্য বের করে নেওয়া হয়। তাহলে যে মহান আল্লাহ তাআলার প্রদত্ত মানুষের এই সামান্য ক্ষুদ্র জ্ঞানের দ্বারা যদি মানুষ মুখ বাদ দিয়ে, জবান বাদ দিয়ে অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা যদি তথ্য বের করে নিতে পারে, তাহলে আমার আল্লাহ মহান আল্লাহ তাবারক তাআলা এই ক্ষমতা রাখেন, এই ক্ষমতা আল্লাহ রাখেন সেই কিয়ামতের দিনে আমাদের হাত, আমাদের পা, আমাদের অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা তিনি সাক্ষ্য বের করবেন। এ কথা বাস্তবিকভাবে প্রমাণিত, এ কথা বাস্তবিকভাবে প্রমাণিত। যদি মানুষ তথ্য বের করে নিতে পারে মানুষের হাত, আঙ্গুল, পায়ের দ্বারা, অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা, তাহলে মহান আল্লাহ তাআলা এই ক্ষমতা রাখেন। মহান আল্লাহ তাআলা তার ক্ষমতা সম্পর্কে কি বলছে? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, বরকতময় তিনি যিনি আল্লাযী বিয়াদিহিল মুলক, তিনি হচ্ছেন সারা বিশ্ব জগতের মালিকাধীন, যার আয়ত্তে রয়েছে, যার হাতের মুঠোয় রয়েছে, যিনি হলেন সারা দুনিয়ার বাদশাহ, যিনি চালাচ্ছেন, সেই মহান আল্লাহ তাবারক তাআলার প্রতি বরকত। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এবং তিনি সমস্ত জিনিসের উপর কুদরত রাখেন, সমস্ত জিনিসের উপর ক্ষমতাবান। তাহলে এখানে একটা মাত্র পয়েন্ট বললাম যে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার মনিটরিং সিস্টেমের একটা সিস্টেম বললাম, এখনো 3-4টে সিস্টেম বাকি আছে। সময় সংকীর্ণ, পরবর্তীতে যদি সময় হয় সেগুলো ধীরে সুস্থে আস্তে আস্তে সেগুলো বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।